মোবাইল রয়েছে, স্মার্টফোন। আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, আমরা স্লোগান চালু করছি, সকলের কাছে হয়তো স্লোগানটা নেই, তাই আমরা এখানে বলছি জোরালো হওয়া চাই।
ছেলেদের অনুরোধ করছি ওরা সাইডে থাকুক, মেয়েদের আন্দোলন
চাই। সমস্ত মহিলাদের কাছে অনুরোধ, একটুখানি আওয়াজটা আপনারা জোরালো করুন। পথে ঘাটে দিনে রাতে, পথে ঘাটে পথে ঘাটে দিনে রাতে বিচার চাইতে লড়াই করো, বিচার চাইতে লড়াই করো, পথে ঘাটে দিনে রাতে, পথে ঘাটে দিনে রাতে
চলতে চাই নিরাপদে,
বিচার চাইতে লড়াই করো,
আরজি করের মাথা ধরো,
বিচার চাইতে লড়াই করো,
আরজি করের মাথা ধরো।
প্রশ্ন যখন স্বাধীনতা,
স্বাধীনতা, স্বাধীনতা।
বিচার চাইতে লড়াই করো, বিচার চাইতে লড়াই করো, করবো না ক্ষমা। একটু অনুরোধ করছি আপনারা
চলতে চাই নিরাপদে।
দাঁড়িয়ে যতটা সম্ভব আমরা কভার করার চেষ্টা করছি। আমাদের র্যালি আস্তে আস্তে আমাদের এগোচ্ছে, কিন্তু এর সাথে সাথে আমাদের স্লোগান যাতে রূপতর হয়। আমি বুঝতে পারছি অনেকেই হয়তো বুঝতে পারছেন না কিভাবে স্লোগানটা করতে হবে। আমি একটা লাইন বলছি, ওটা শুনে আপনারা বলুন। সেকেন্ড লাইনটাও আমি বলবো, ওটা শুনে আবার আপনারা বলবেন। শুধু একটাই অনুরোধ, আওয়াজটা একটু জোরালো হওয়া চাই। পথে ঘাটে দিনে রাতে। আবার আমি বলছি, একটু মিসকমিউনিকেশন হচ্ছে, যেহেতু অনেকের কাছে লাইনটা নেই, আমি জানি অনেকে মনে করে নিয়েছেন, তাও অনেকের কাছে নেই লাইনটা। আমি যেটা বলছি আপনারা সেটাই রিপিট করুন, তাহলে সবার হয়তো শুনতে সুবিধা হবে। আমি লাইনটা বলবো, ওটাই আপনারা রিপিট করবেন। সেকেন্ড লাইনটাও আমি বলছি, ওটাও আপনারা রিপিট করবেন। পথে ঘাটে দিনে রাতে,
দিনে রাতে,
পথে ঘাটে চলতে চাই ছড়িয়ে যাক, পথে ঘাটে দিনে রাতে
দিনে রাতে আগুন হয়ে ছড়িয়ে, পথে ঘাটে দিনে রাতে
চলতে চাই নিরাপদে,
চলতে চাই নিরাপদে,
পথে ঘাটে দিনে রাতে
পথে ঘাটে দিনে রাতে
চলতে চাই নিরাপদে,
চলতে চাই নিরাপদে।
রাত্রিতে নিরাপত্তা চাই,
রাত্রিতে নিরাপত্তা চাই,
নারীর নিরাপত্তা চাই,
নারীর নিরাপত্তা আর্তনাদ আগুন হয়ে।
আগুন হয়ে ছড়িয়ে যাক।
Justice,
We want justice,
we want justice,
we want justice.
we want justice.
আরো জোরে হোক, লড়াই করো,
বিচার চাইতে লড়াই করো,
আরজি করের মাথা ধরো।
আরজি করের মাথা ধরো।
প্রশ্ন যখন স্বাধীনতার,
প্রশ্ন যখন স্বাধীনতা,
বাংলা জুড়ে ওয়াকদেদার,
বাংলা জুড়ে ওয়াকদেদার।
প্রশ্ন যখন স্বাধীনতার,
প্রশ্ন যখন স্বাধীনতা,
বাংলা জুড়ে ওয়াকদেদার।
বাংলা জুড়ে ওয়াকদেদার।
পথে ঘাটে দিনে রাতে
পথে ঘাটে দিনে রাতে
চলতে চাই নিরাপদে,
চলতে চাই নিরাপদে।
করব না ক্ষমা, খুন করেছ তিলোত্তমা।
করব না ক্ষমা, খুন করেছ তিলোত্তমা।
পথে।